হ্যালো গাইস, আজকে চলে আসছি সাতক্ষীরা নার্সারিতে। এই নার্সারি থেকে একটা আমের চারা নেব, একটা আমের চারা বপন করব বাসার সামনে। তো যেহেতু এখন বৃষ্টির সময়, বৃষ্টি হচ্ছে, মাটিগুলোও ভেজা, তাই নার্সারি থেকে একটা আমের চারা নিয়ে আসলাম। চারাটা একটু বড় দেখে নিয়ে আসছি, যেহেতু এটা রাস্তার কিনারে বপন করব। যদি ভবিষ্যতে রাস্তা বড় হয় তখন আবার গাছটা যদি কাটা লাগে, তাই একটু বড় জাতের একটা চারা নিয়ে আসছি। এটা হচ্ছে অম্রপালি জাতের চারা। তো এই চারাটা আমি যেখানে মাটিতে বপন করব। তো গর্তটা আগেই করেছিলাম, কিন্তু গর্তটা অনেক ছোট হয়ে গেছে, তাই একটু গর্তটা একটু বড় করে নিচ্ছি। এখানে চারাটা বপন করব। আসলে আম খুব মিষ্টি একটা ফল, আম খেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। তো এই জন্য যেন নিজের গাছের থেকে আম খেতে পারি, তাই হচ্ছে এই আমের চারাটা নিয়ে আসলাম। তো লাগানোর সময় একটু সোজা করে লাগানোর চেষ্টা করতেছি, যেহেতু রাস্তার কিনারে, তো এটা যদি পরে বাঁকা হয়ে যায়, এখানে রিক্সা টিক্সা আসলে হয়তো রিক্সা ধাক্কা লাগতে পারে। এবং এটা বড় হওয়ার পরে তো আবার হচ্ছে ডালপালা ছাড়লে এটা আবার চারিদিকে ছড়িয়ে যাবে। তো এই কারণে একটু লম্বা চারা নিয়ে আসছি। হ্যাঁ, ছোট চারা আনি না এই কারণে যে ছোট চারাগুলো আনলে যদি ছোট থাকতে এটা চারিদিকে ডালপালা ছড়ায় যায়, তাহলে রাস্তাটায় সমস্যা হতে পারে। এই জন্য একটু লম্বা দেখে একটা চারা নিয়ে আসছি, যেন এখন যে উঁচুতে আছে উপরে উঠে চারাগুলো ডালপালা ছড়ালে কোনো সমস্যা নেই। তাই একটা লম্বা দেখে একটা বড় চারা নিয়ে আসছি। তো আমাদের চারা লাগানো প্রায় শেষ। এই যে দেখেন, চারাটা মোটামুটি অনেক লম্বা, প্রায় সাত ফিট আট ফিটের মতো লম্বা চারাটা ছিল। তো আমরা চারাটা এখানে লাগানো শেষ। এখন হচ্ছে দেখে নিচ্ছি যেটা লড়ে চড়ে কিনা। তো এখন একটু পানি দিয়ে দেব, যেহেতু মাত্র চারাটা লাগানো হয়েছে। তো এর গোড়াতে ভালোভাবে একটু পানি দিয়ে দিচ্ছি এবং চারিদিকে একটু নালার মতো করে দিচ্ছি, যেন এর গোড়াতে পানি জমে না থাকে। কারণ পানি জমে থাকলে চারাটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে, শিকড়গুলো, তো গাছটা পরে নাও বাঁচতে পারে। এই জন্য চারদিকে একটু গর্ত করে গর্ত করে রাখছি, যেন দ্রুতই গাছটা বড় হতে পারে। সবাই দোয়া করবেন গাছটা যেন বড় হয়ে ভালো আরও বেশি বেশি আম ধরে এবং আমরা সবাই আম খেতে পারি এবং আপনাদেরকেও আম খাওয়ার জন্য দাওয়াত দিতে পারি। আল্লাহ হাফেজ।